হ্যাঁ তো হ্যাঁ, মা দিবে বলছে না দই, ও কথা শুনিস না, মা তো দিবেই বলছে, খালি তুই শুধু একা একা খাবি নাকি, আমি খাবো না? হ্যাঁ ভালো হয়েছে, বকা দাও। হ্যাঁ বকা দিছে, সুন্দরী বকা দিছে, এই ভয় পেয়ে গেছে। আনে পকো গুড়িয়া এনাকা কোথায়? হয়তো সুন্দরী দেখে যাচ্ছে, আর বিস্কুট তো পাশে চলে আসছে। আর গুড়িয়া এনো খাও, সবাইকে দিব, সবাইকে দিব, সবাইকে দিব, নষ্ট করবা না, আগে অল্প অল্প দিচ্ছি। আরে সুন্দরী দেখেন দেখেন দেখেন, পাগলামি শুরু হয়ে গেছে। সন্ধ্যা হলে এরকম হয়, সন্ধ্যা হলে এরকম হয়, কিচ্ছু থাকে না, বিছনার চাদর উদ্দর সব পাকিয়ে শেষ। এই তো আর একটা আশীর্বাদ দিচ্ছে, আয়ুষ্মান ভব। হরে বাবা কত আশীর্বাদ, এই তো বাবা রে বাবা কত আশীর্বাদ রে, ওরে কান আশীর্বাদ দিয়ে কান টান ছিঁড়ে ফেলতেছে। এই তো দেখেন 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 দেখেন, এই দেখেন, যাও যাও যাও, এখানে বসো বসো বসো। বাবা আজকে দই আনছে, মিষ্টি দই, মিষ্টি দই খেতে খুব ভালোবাসে, তাই এখন এক জায়গায় বসছে না, বারে বারে গিয়ে দই পাতলিটা দেখছে। হ্যাঁ কখন যে বাবা কি দিবি খাইতে, বাবা দিবে না মা দিবে খাইতে, বুঝছো? মিষ্টি দই মা দিবে খাইতে। বেশি উৎপাত করবে না। বাবা বাবা ও পোকো, তুমি রাতের বেলা খুব বিরক্ত করছো, কাশিটা ভালো করে ভালোই হচ্ছে না আমার বাচ্চাটা, ওষুধ খাওয়াই যাচ্ছি তাও ভালো হচ্ছে না এখনো, ভালো করে হচ্ছে মানে ওইভাবে ভালো হচ্ছে না এখনো। এই তো বাচ্চাগুলো সব বসে আছে। বকলা আজকে মিষ্টি দই খাবা, তোমরা মিষ্টি দই খাবা? পোকো পোকো মিষ্টি দই খাবা না? খাবা মিষ্টি দই? ইরে বাবা মিষ্টি দই খাবা? মিষ্টি দই নাম শুনে বস, আমাকে দেখছে মা মিষ্টি দই কবে দিচ্ছে কবে দিচ্ছে, তাড়াতাড়ি দাও মা, তাড়াতাড়ি দাও, মিষ্টি দাও, মিষ্টি দই তাড়াতাড়ি দাও। গুড়িয়া, গুড়িয়াকে দেখেছেন কোথায় লুকিয়ে শুয়ে আছে শান্তিভাবে? গুড়িয়ার জায়গা এটাই হচ্ছে, আরাম করে শুয়ে থাকে, কেউ বিরক্ত করতে পারে না। উপরে শুতে চায় না, ওই নিচে মধ্যে শোবে। আমি যত উপরে উঠাই দিই তাও ওখান থেকে নেমে এখানটায় শোবে, ও এখানটায় শান্তি পায়, কেউ বিরক্ত করে না, চকির তলে আরাম করে শুয়ে থাকে। আর দেখেন চকিগুলা কি অবস্থা করছে দেখেছেন? আমার বাড়ির অবস্থা নাই, কি করলো আমার বাড়ি ঘরে, দরজা উরজা ভেঙে কেটে চকি উকি কেটে। হ্যাঁ কি দেখছো? হ্যাঁ হ্যাঁ চকিগুলো কি করছে দেখো তো, কি করছো, নকশা শেষ করে দিছে, চকি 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 জায়গা চকি নেই, খাল বাকলা সব বাইর করে দিছে চকিগুলা। এইভাবে করে দুষ্টামি। অবশ্য এখন দুষ্টামি করে না, বড় হয়ে গেছে না এখন, এখন সারাদিন শুয়ে থাকে, খাবে আর শুবে, খাবে শুবে আর খেলবে, এই তিনটাই কাজ। এখন আর এসব করে না, যা লোকসান করে দিছে আমার সব, এখন আর লোকসান করার কিছু নাই, সব তো খেয়ে ফেলেছিস, আর কি করবি? আছে বাড়িতে কোনো জিনিস রাখছিস? লোকসান করে সব তো নষ্ট করে ফেলছিস। এখন বলছি আর শুয়ে আছে। শুয়ে থাক, শুয়ে থাক, একটু পরে দই দিব। শুয়ে থাক। এই তো সুন্দরী বসে বসে দই দেখছে। আজকে দইয়ের শরবত খাবে, খুব গরম হচ্ছে না বাবা? খুব গরম পাচ্ছে, আজকে দই দিয়ে শরবত দিব। হ্যাঁ তোমাদেরকে, হ্যাঁ হ্যাঁ খাবে তো? হ্যাঁ দইয়ের শরবত, পেটটা ঠান্ডা থাকবে। হ্যাঁ মা, কোথায় যাচ্ছিস? বাড়ি যাবি? দাঁড়া, যাও। আজকে পড়ুয়ার গতি তাড়াতাড়ি চলে গেছে, বিস্কুট না খাই চলে গেল ওরা আজকে। ঘুম থেকে উঠা একটু দেরি হয়েছে, দেখছি নাই পড়ুয়ার গতি নাই। চলে যাও, যাও বাইরে যাও, বাইরে যাও, চলো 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 যাও। দেখেন চোরগুলোকে দেখেন, চোরগুলোকে দেখেন, ওই তো দইটা রাখছি, ওইটা পাহারা দিচ্ছে। মানে আমি সরে গেলে দই পাটলিটা নিচে নামিয়ে সব দই খাইয়ে দিবে। হ্যাঁ এইভাবে করবে। আমি বললাম দইয়ের শরবত দিব তোদেরকে, দইয়ের শরবত দিব, শুধু শুধু সবগুলো দই খেলে হবে? আমার সুন্দরী খাবে না নাকি দইয়ের শরবত? তুমি খাবা না? হ্যাঁ তাইলে বকা দিচ্ছে, ওই জন্য তো বকা দিচ্ছে তোদেরকে। হ্যাঁ বাইরে বাইরে, এ খাইয়ে দিস না, এটা মার মিষ্টি, এটা দই, দইয়ের শরবত খাবা আজকে, বুঝলে তো? যাও ওদিকে যাও, চলো চলো, আজকে দই দিয়ে শরবত খাবা, চলো আসো আসো, পাহারা দিতে লাগবে না, আসো, চলে আসো। হ্যাঁ চলে আসো, চলে এসে যাও, নিজের রুমে যাও, নিজের রুমে যাও, যাও, হ্যাঁ নিজের রুমে যাও, তুমি যাও নিজের রুমে চলে যাও, আর দই পাহারা দিতে হবে না, চলো চলো। বকা দিচ্ছ তুমি, যাবে না? এই তো রাগ করছে দেখ, যাবো না আমি, দই পাহারা দিব, যাবো না মা আমি, চলো, তুমি বললে হবে না, চলো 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 চলো, দই পাহারা দিতে হবে না তো, চলো চলো। এত রাগ দেখেন, কি দুষ্টামি রে, এত দুষ্ট কেন রে তুই? আর কোকো, যাও ভিতরে রুমে যাও, রুমে যাও, যাও রুমে যাও, দই তো দিবই আমি, চলো চলো, দই নিয়ে তো চিন্তা করতে হবে না, আমি তো দিবই, আমি তো দিবই, চলো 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 রুমে যাও। দুষ্ট দুষ্ট, যাবে না তো দইটা সরায় রাখি, খেয়ে ফেলবি, সবগুলো খেয়ে ফেলবি। দই আর মিষ্টি সব সরায় রাখি, কিছু রাখবি না আমার দই আর মিষ্টি। সুন্দরী তুই পাহারা দিস তো, দেখিস তো, হ্যাঁ নাগাকে দেখিস, হ্যাঁ বুঝছিস তো? দেখ, হ্যাঁ দেখিস, নাগাকে দেখিস, একটু বদমাশি করে নাগা, দেখিস একটু, দইটা ধরতে দিস না।
আবার এদিকে আসিস? হ্যাঁ, দই চুরি করার জন্য? হ্যাঁ, আবার আবার আসিস। সুন্দরী কামড় দাও, কামড় দাও। হ্যাঁ দাও, হ্যাঁ দাও। হ্যাঁ, মা দিবে বলছে না দই, তো কথা শুনিস না? মা তো দিবেই বলছে, খালি তুই শুধু একা একা খাবি নাকি, আমি খাবো না? হ্যাঁ ভালো হয়েছে, বকা দাও। হ্যাঁ বকা দিছে সুন্দরী, বকা দিছে, এই ভয় পেয়ে গেছে সুন্দরী, দদনে বকা দিছে, এখন ভয় পাইছে, বসে আছে এখন। বাহ বাহ সুন্দরী, thank you, thank you, thank you, thank you. বাবা দদনকে কত ভয় করে, হ্যাঁ আমার দদনকে কত ভয় করে। আবার আসছিস? হ্যাঁ বকা দাও। হ্যাঁ আবার আসছিস? হ্যাঁ বসে থাক, বসে থাক বললাম, মা দিবে দই, কথা শুনিস না? হ্যাঁ আমি বলে দিছি। ও তুমি বলে দিছো, ঠিক আছে ঠিক আছে, thank you, thank you, thank you. তুই এদিকে আসলে দই পাতিলার সামনে আসলে তোকে কামড় দিব। মনে শোনা বাবা আজকে দই শরবত খাবে, দইয়ের শরবত খাবে সুন্দরী। দেখো আমার এসে আজকে বাড়ি পুরা পরিষ্কার করছে, দেখেন এসুরেকে দেখেছেন কত সুন্দরভাবে পরিষ্কার করছে। এসুরে তুমি বাড়ি পরিষ্কার করছো আজকে? হ্যাঁ করো করো, মা প্রতিদিন প্রতিদিন কত পরিষ্কার করবে, মার কোমরটা ব্যথা হয়ে যাচ্ছে, আজকে তুমি করো। হ্যাঁ তুমি করো, বাড়ি পরিষ্কার করো। হ্যাঁ ভালো করে পরিষ্কার করো, ভালো করে পরিষ্কার করো। হ্যাঁ হ্যাঁ সুন্দরভাবে পরিষ্কার করো। হ্যাঁ আর টাইনে টাইনে পরিষ্কার করো, এভাবে হবে না। মা প্রতিদিন প্রতিদিন কত তোমাদের পরিষ্কার বাড়ি পরিষ্কার করবে, মাকে আজকে রেস্ট দাও। হ্যাঁ সুন্দরী দেখো, সুন্দরী দেখো, দেখো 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 ঐশ্বরী আজকে বাড়ি পরে, আমার মেয়ে কত লক্ষ্মী মেয়ে, আজকে আমার মেয়ে বাড়ি পরিষ্কার করছে। হ্যাঁ করো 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 করো, দাঁড়িয়ে আছে কেন? করো এখন করো। হ্যাঁ চলো যাও যাও যাও, হ্যাঁ যাও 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 যাও, বাড়ি করে পরিষ্কার করো। বাচ্চাদেরকে এখন খাবার দিব। এখানটা আছে ভাত, এখানে টক দই, ছাতু আর চিড়ে। এই তো চিড়ে, ছাতু, টক দই আর ভাত, এগুলাকে সবগুলাকে একসাথে মিশাবো। মিশাই এখন বাচ্চাগুলোকে সকালের খাবার দিব। ভালো করে মিশাবো এগুলো, দই, চিড়ে, তারপর ছাতু, একটুখানি ভাত। আয় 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 নাগা, কোকো কোকো, পুস্কা, বকলা, বিস্কুট, লান্টু, ভোলা, চলে আসো সবগুলো, চলে আসো, চলে আসো, চলে আসো, ডাকিয়ে যাচ্ছি, ডাকিয়ে যাচ্ছি, চলে আসো, আসো আসো আসো, জলদি আসো, জলদি আসো।
আসো, জলদি আসো, জলদি আসো, খাবার দিব এখন। হ্যাঁ গুড়িয়া আসো। ও গুড়িয়াকে ডাকি নাই আমি, নাগা তো আগে চলে আসছো। দাঁড়াও দাঁড়াও, এখন খাবার দিচ্ছি, দাঁড়াও। আনে পোকো, গুড়িয়া, এ নাগা কোথায়? এই তো সুন্দরী দেখে যাচ্ছে, আর বিস্কুট তো পাশে চলে আসছে। আর গুড়িয়া এনো, খাও, সবাইকে দিব, সবাইকে দিব, সবাইকে দিব, নষ্ট করবা না, আগে অল্প অল্প দিচ্ছি। আরে সুন্দরী দাঁড়াও, তুমি তো শুয়ে শুয়ে খাবা নাকি? এনো এনো তোমার বাটি, তোমার বাটি নাও, খাও। শুধু মাংস খুঁজে। ওগো এনো, ওগো নাও, দাঁড়াও, তুমি খাবে না নাকি? হ্যাঁ ভালো জিনিস তো, পচা পচা মাংসগুলো ভাল লাগে, ভালো ভালো জিনিস ভাল লাগে না। নাগানে নাগানে তুই খাইতে দিচ্ছে না? দাঁড়া, কোকো এদিকে খায় না। এই তুই ওকে তাড়িয়ে দিলি কেন? হ্যাঁ পোকোকে খায় না, খায় না। আর বিস্কুট খায় না বাবা, খায় না কেন? ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগবে না তো। আর কই বাকিগুলা কই? খায় না, খায় না, পোকো না, খায় না, খায় না। ভালো জিনিস পছন্দ নাই, ও পচা পচা মাংস ওগুলাই ভাল লাগে তোমাদের। তোমাদের ছাতু দই ওসব ভাল লাগে না, চিড়ে ওগুলো ভাল লাগবে না তো। ও সুন্দরী খাচ্ছে, ও সুন্দরী খাওয়া শেষ। দাঁড়াও, এই নাও, হ্যাঁ খায় নাও, খায় নাও। তুমি খাবা না? খায় দেখো না কত ভাল লাগে, কত টেস্টি। পচা পচা মাংস লাগে, পচা পচা মাংস খাবা তুমি। গুড়িয়া খাচ্ছে, লাড্ডু নে, গুড়িয়া নে। কোকো খাচ্ছ তুমি? হ্যাঁ খাও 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 মা, খাও। আর বকলা খায় নাও, বকলা খায় নাও। ওই ওই শয়তানটা খাবে না, ওর পছন্দ হচ্ছে না এসব খাওয়ার, ওর পছন্দ হচ্ছে না, কাউ খাইতেও দিচ্ছে না, এই জন্য পছন্দ হয়েছে। সবাই ভয়ে শুয়ে আছে, ওর ভয়ে কেউ খাচ্ছে না, লাড্ডু খাচ্ছে না। তুই বাড়ি যাবি? নাগাকে দিলাম বন্ধ করে রুমের মধ্যে, নাগা খাবে না, ও কাউকে খাইতে দিচ্ছে না।
তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, আর খাবা? ঠিক আছে, নাও। সুন্দরী কিন্তু খুব পছন্দ, সুন্দরী এমনি দই খুব ভালোবাসে, দই ছাতু সুন্দরী খুব ভালোবাসে খেতে। খাও। হ্যাঁ, এগুলো শেষ করলে আরও দিব। প্রথম অল্প অল্প দিচ্ছি, হ্যাঁ, যেন নষ্ট হয়। যে এই মেয়ে খাবে না, এত ভালো জিনিস খাচ্ছে না। দই আছে, ছাতু আছে, চিড়ে আছে, ভাত আছে, কত জিনিস ভালো জিনিস দিচ্ছি না, ওর সব পছন্দ না, ও ভালো জিনিস পছন্দ করে না। গুড়িয়া নাও, খায় নাও। তুমি আরও খাবা? নাও নাও, খায় নাও। বিস্কুট খায় না তো, খায় না, একবার খায় না, না একবার খেয়ে দেখো না, একটু খেয়ে দেখো না, একটু খেয়ে দেখো, হ্যাঁ একটু খেয়ে দেখো, খেয়ে দেখো তুমি কেমন লাগে। খাবা না? গুড়িয়া খাও। পোকো, পোকো খাচ্ছে না, পোকোরও পছন্দ হয়নি। এই গুড়িয়া তুমি খায় নাও, পোকো খাবে না। গুড়িয়া তুমি খায় নাও, খায় নাও, খায় না, খায় নাও। আর একটু ছেড়ে দিল। এই নষ্ট করিস না, এই জন্য একদম ভালো লাগে না তোদেরকে কোনো জিনিস দিতে। তোদেরকে ওই পচা পচা মাংস ওগুলোই দিতে ইচ্ছা করে, আর কিচ্ছু দিতে ইচ্ছা করে না। নষ্ট করিস। খায় নাও, খায় নাও, তাড়াতাড়ি খায় নাও, তাড়াতাড়ি খায় নাও। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া বাবা, খাবি না? ভোলা খাবে কি? ভোলা তুই খাবি? খায় না, এগুলো খায় না, এই যে এগুলো খায় না, খায় না। সুন্দরীটা মহারাজার মতন বসে বসে খাচ্ছে। আর হিংসু গুরু, তোর পছন্দ হয় নাই? তোর পছন্দ হয়ে যায় না, তুই আগে রেগে আছিস না? হ্যাঁ, প্রতিদিন একই জিনিস ভাল লাগে? পচা পচা মাংস আর ভাত, পচা পচা মাংস আর ভাত। হুম হুম, ভালো জিনিস তোমার ভাল লাগে, ভাল লাগবে না তো। গুড়িয়ে কেমন করে খেয়ে নিছে, তুমি যে খাইতে পারছো না। হ্যাঁ সুন্দরী, সুন্দরী আরেকটু আছে তো খেয়ে নাও বাবা। হ্যাঁ আসো আসো আসো। খাওয়ার ইচ্ছা নাই তার মানে। ওগুলো সব এখন ধুতে লাগবে, সব ধুয়ে এখানটা রেখে দিব। আবার রাত্রেবেলা সুন্দর করে এদেরকে খাওয়া দিতে পারবো। সঙ্গে সঙ্গে কাজ শেষ করে দিলে ভালো লাগে। বাচ্চাদেরকে যখন খাবার চায় তা পাগলের মতন করে দরজা ভেঙে দেয়। এই জন্য আগে থেকে সব বাসন উসন ওদের ধুয়ে রেখে দিই।
তুমি তো খেলে না, এখন টুকু টুকু করে দেখছো। হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, পাগলামি শুরু হয়ে গেছে। সন্ধ্যা হলে এরকম হয়, সন্ধ্যা হলে এরকম হয়, কিচ্ছু থাকে না, বিছনার চাদর উদ্দর সব পাকিয়ে শেষ করে, কিচ্ছু রাখে না বাড়ির একটা জিনিস। পাগলামি শুরু হয়ে গেছে এখন। হ্যাঁ, এখন পাগলামি শুরু হয়ে গেছে। এখন যা পাবে ওইটাই নিয়ে মুখে করে নিয়ে দৌড় দিবে আর ছিঁড়ে ফেলবে। ওই দেখেন চাদরগুলো কি করছে, দেখেন নতুন চাদর পাচ্ছি, শেষ, কিচ্ছু থাকে না বাড়িতে। আর বিস্কুট শুয়ে শুয়ে দেখছে, পাগলামি কাণ্ডগুলো দেখছে। এই তো আবার, এই তো দিদা বলছে কি আমার সামনে বিরক্ত করিস, আমি এখানে বসে আছি। হ্যাঁ আমি বসে আছি, হ্যাঁ আমার বয়স হয়ে গেছে গিয়া, আর শান্তি দিস না আমাকে, যাও রুমে থেকে বাইরে। হ্যাঁ বলো মাসি, বলো তুমি মাসি, তুমি বলো একটু, বলো বলো ওদেরকে, কথা কথা শুনে না কিচ্ছু। এই তো এই তো এই তো, দিদা রাগ হয়ে যাচ্ছে, দিদা চুলকাবে না বকায় দিবে বুঝতে পারছে না। হ্যাঁ এই তো আরেকটা আশীর্বাদ দিচ্ছি, আয়ুষ্মান ভব। আরে বাবা কত আশীর্বাদ, এই তো বাবা রে বাবা কত আশীর্বাদ রে, ওরে কান আশীর্বাদ দিয়ে কান টান ছিঁড়ে ফেলতেছে। এই তো দেখেন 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 দেখেন, এই দেখেন পাচাটা উপরে দাঁড়িয়ে করে দিচ্ছে, দেখেন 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 কি পাগলামি, কি করে, কি ধরনের খেল এটা। আই দুষ্ট মেয়ে, কি করছে? আমার চাদর ঠিক কর, আমার চাদর ঠিক কর, আমার চাদর ঠিক কর, কথা শুনবি না? বস হয়ে গেছে, অনেক খেলছিস। হ্যাঁ অত চুমা চাটি করতে হবে না। হ্যাঁ চুমা চাটি করতেছে, কত চুমা চাটি। এই দেখেন দেখেন দিদা তো পুরা রাগ, দিদা পুরা রাগ। এই দেখেন, এই দেখেন, এই বাবা দিদা পুরো অ্যাকশন মোডে চলে আসছে। বাবা এই বাবা, দিদার সামনে খেলিস না তো, দিদা রাগ করছে। হ্যাঁ দিদা মাথা খারাপ হয়ে চুলকায় চুলকায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বিরক্ত হচ্ছে দিদার। আর তোরা দিদার সামনে খেতে, ও আবার কোকো চুলকাচ্ছে। বোকা দাও, বোকা দাও, হ্যাঁ বোকা দাও, হ্যাঁ তো বোকা দিস. দিদা বোকা দিল রে, দিদা বোকা দিল, ও আবার চুলকালো, ওরে ভগবান। এই দেখেন দেখেন দেখেন, ওদের জন্য বাড়িতে আমার কিচ্ছু জিনিস থাকে না, কোনো ভালো জিনিস থাকে না এদের জন্য। বাস হয়েছে, বাস খেলা শেষ, the end.
ভাত আছে?
হ্যাঁ এই তো আপনার স্কুটি চলা স্টার্ট করবে।
আছে? ভাত আছে? আছে নাকি ভাত?
হুম হুম,
হ্যাঁ, ওই ভাত আছে আমার।
বলে বাবালে, তুই বাবার স্কুটিতে এইভাবে বসে আছো? হ্যাঁ? ওলে বাবা, এদিকে এদিকে পরি, এদিকে গতু, এদিকে আমার পুচি, পুচি স্কুটিতে শুবে এখন। বাবা তুমি বাবার স্কুটিতে শুবা? হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুয়ে থাকো, হ্যাঁ শুয়ে থাকো, হ্যাঁ মা, এই স্কুটিতে পাহারা দিও। হ্যাঁ পুচি, তুমি স্কুটি পাহারা দিও কিন্তু। হ্যাঁ আমার বাচ্চাগুলা ভাত খাইয়ে নিছে, এখন এখানটা ঘুমাবে। পরি গতু শুয়ে পড়ছে, পুচিও শুয়ে পড়বে এখন। পুচি শুয়ে পড়ো, আমি দরজা বন্ধ করে দিব। হ্যাঁ আর স্কুটি পাহারা দিও কিন্তু। হ্যাঁ স্কুটি পাহারা দিও, হ্যাঁ মা, হ্যাঁ আচ্ছা, গুড নাইট। দেখেন বদমাসের হাড্ডিগুলোকে দেখেন, আমি ভাতের হাঁড়ি রাখছি ফ্যানের তলায়, প্রচন্ড গরম, ভাত দেওয়া যাবে না এত গরমে। হ্যাঁ এই দেখেন আরেকটা শুয়ে আছে ভাতের হাঁড়ির সামনে, আরেকটা নিচে শুয়ে আছে ভাতের হাঁড়ির সামনে। কখন ভাত ঠান্ডা হবে, কখন মা ভাত দিবে, কখন আমি ফার্স্টে খাবো। হ্যাঁ আরেকটা এই যে ঝগড়া করছে ভাতের হাঁড়ির সামনে, ঝগড়া করছে, খেলছে। এই দেখেন, দেখেছেন ভাত পর্যন্ত ঠান্ডা হইতে দেয় না, মানে গরম গরম ওদেরকে ভাত চাই, জিভেটা জ্বলে যাওয়ার জন্য। এই ভাত ঠান্ডা হয় নাই, হয় নাই, এখনো গরম, এখনো গরম, আর আধা ঘন্টা লাগবে। হ্যাঁ আর আধা ঘন্টা লাগবে, প্রচন্ড গরম ভাত, অনেক গরম, বুঝছিস তো? বসে থাক, বসে থাক, হ্যাঁ পাশে বসে থাকো, পাহারা দিতে থাকো। ভাত ঠান্ডা হলে আমাকে বলবা, হ্যাঁ আমি একটু টিভি দেখতে যাই। হ্যাঁ ভাত ঠান্ডা হলে আমাকে বলবা কিন্তু, যে মা ভাত ঠান্ডা হয়েছে, ভাত দিয়ে দাও। ঠিক আছে আমি আসি। দেখো বাবা কি এনেছে, এই যে গুড়িয়া, তোমার ফেভারিট খাওয়া, তোমার ফেভারিট ব্রেড এনেছে, আজকে ব্রেড খাবা ঐশ্বরিয়া, দেখেছ? হ্যাঁ এখন ব্রেড খাবা। হ্যাঁ দাঁড়াও, শুয়ে পড়ো না, সকালে ব্রেকফাস্ট আজকে ব্রেড। বলা চলে আসছে। গুড়িয়া রানী এনো তোমার জন্য দুইটা, এ গুড়িয়া রানী। তারপর ভোলা, ভোলা খাবা কি? ঐশ্বরিয়া খাবা কি? সবাই আবার খায় না কিন্তু, এটার মধ্যে অনেক গল্প আছে, সবাই খায় না। এনো পোকো নাও, পোকো খায় মনে হয়, তুমি এটা খা, আর একটা দিব। গুড়িয়া খায় না বিস্কুট, তুমি খাও কি? এ নাও, আজকে শুকনো রুটি হবে না, প্রতিদিন প্রতিদিন মা রুটি কত বানাবে, মারও তো কোমরটা ব্যথা করে। আর সুন্দরী তুমি তো খাও, তোমার ফেভারিট ব্রেড বাবা নিয়ে এসেছে, এ নাও তোমার জন্য দুইটা দিলাম। পুষ্কা সরো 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 বাবা সরো, হ্যাঁ সরো সরো, কোকোকো দিব তো, কোকোকো দিব, সবাইকে দিব। এনো এনো কোকো দুইটা ব্রেড তোমার। হ্যাঁ যাও যাও বিছানাতে যাও, বিছানায় যাও, চলো বিছানায় যাও, বিছানায় যাও। মুখে করে কোথায় যাচ্ছ? আবার ঝগড়া হবে ওইটা নিয়ে। হ্যাঁ ওইটা নিয়ে আবার ঝগড়া করবা না। বলে তুমি খাবা, তুমি দেখে তাকায় আছো, খাবা তো না আমি জানি। তিনটা, বাবা তিনটা খাবা তুমি? আচ্ছা খাও, সুন্দরী খেয়ে নাও। হ্যাঁ সুন্দরী খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। পোকো খাচ্ছে, ওই তো পোকো খাচ্ছে, পোকো কিন্তু ব্রেড খুব ভালোবাসে। এদিকে গুড়িয়া খাচ্ছে, আর বিস্কুট এটাকে হাতে নিয়ে বসে আছে। আয় আয় আয়, আমি ব্রেড খাচ্ছি, আমাদের কায়রা দেখা, দেখা, আমাদের কায়রা দেখা, হ্যাঁ দেখা, পাছা দেখা মধ্যে আমার ব্রেডটা যদি নস। আয় খায় নে, তাড়াতাড়ি খায় নে, আসতেছে দেখ। এই তুই ব্রেডটা খায় নে, হাতের মধ্যে সাজিয়ে রাখিস না রে এইভাবে। এই এই কত রাগ করতেছে ওকে। হ্যাঁ তো সাজিয়ে রাখিস কেন, তাতে খা। সাজিয়ে রেখে দিছে, আবার ধমকিও মারে। আর কি আছে? বকলা, তোমার জন্য দুইটা ব্রেড আজকে। তুমি খাবা? নাগা খায় না, ব্রেড এত পছন্দ করে না, নাগা খায় না। খায় না, খায় না। তুমি তাকিয়ে আছো এভাবে, খাও। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, তোমার বিছানা নিয়ে যাও, নিয়ে যাও, এখানে ঝগড়া হবে বললাম না। এই তো, এই নাও, খায় নাও, নাও খায় নাও, সুন্দরী খায় নাও ব্রেড খা বাবা। আজকে রুটি হবে না, শুকনো রুটি নাই আজকে, আজকে তোমাদেরকে ব্রেড দিলাম। খায় নাও পোকো, খায় নাও। বিস্কুট খাইছো তুমি? আরেকটা খাবা? এই নাও, আরেকটা নাও। আমার বিস্কুট ব্রেড খাচ্ছে, বিস্কুটকে আরেকটা দিই, বিস্কুট ব্রেড খুব ভালোবাসি। এই নাও, এই নাও, খায় নাও মা, খায় নাও মা। হ্যাঁ ও ভোলা খাচ্ছে তো, ভোলা খাচ্ছে। কোকো তুমি অনেক খাটো, অনেক খাটো। বাবা তুমি মার থেকে এইভাবে কেড়ে নিচ্ছ? হ্যাঁ কোকো তুমি খাচ্ছ? আরেকটা খাবা, আরেকটা খাবা? নো নো নো, তাহলে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ ওদিকে নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ খাও, খাও, মনে সুখে খাও। আজকে, আজকে শুকনা রুটি বদলে আজকে ব্রেড আমার সুন্দরীও খাচ্ছে। ওই তো, খাও মা, খাও, মনে সুখে খাও। বাবা তোমাদেরকে কত ভালোবাসে, তোমাদেরকে কত রকমের খাবার দেয়। ফুচকা, ফুচকা থেকে ভুলেই গেলাম আমি। তুমি রান্না করে বসে আছো, তুমি ভাবছো মা রুটি বানাচ্ছে না কেন আজকে, সকালের খাবার দিচ্ছে না কেন? আহারে আমি ফুচকাকে ভুলেই গেলাম। কোকো তুমি অলরেডি অনেকগুলো খাচ্ছ, সবাই তো খেতে হবে না, হয় কি না ফুচকা? এই নাও, লাস্ট হয়েছে, হয়েছে বাবা, হয়েছে, অনেকগুলা খাইছে, অনেকগুলা খাইছে, বাস। তাহলে বাচ্চাদের পেটটা ভরে গেল, ব্রেকফাস্ট হয়ে গেল। একটু পরে ওদেরকে খাবারটা রেডি করব। খায় না বাবা, খায় না। এ দেখেন এদের অবস্থা দেখেন, কেবল কয়টা বাজলো, কেবল একটা বাজছে। দেখেন বাবা একটু রেস্ট নিচ্ছে। হ্যাঁ বাবার সাথে সবগুলো শুয়ে আছে, দেখেছেন, দেখেছেন? এই তো, এই দেখেন, দেখেন বিস্কুট, এ গুড়িয়া, এ বকলা, এ পকো, বাপরে বাবা তো একটু রেস্ট নিচ্ছে। হ্যাঁ বাবা এটা তো পুরো ঘুম। কোকো, এ নাগা, এ লাড্ডু, ওদিকে মোবাইলটা চলিয়ে আছে। এ ভগবান কি অবস্থা।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my